নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আচ্ছা, বলিউডের হাল হাকিকত সম্পর্কে তো নিশ্চয়ই ধারণা রয়েছে। এই যেমন কটা সিনেমা এখন হিট হয়, কটা সিনেমা ব্লকবাস্টার হয়, বক্স অফিসে ভালো ব্যবসা কিন্তু বলিউডের আর নেই সেভাবে। মানে যেটা পুরোনো দিনের বলিউড, সেই বলিউড কিন্তু সেই মেজাজ, সেই পুরোনো দিন হারিয়ে ফেলেছে, মানে বলিউড ধুঁকছে বলা চলে। অন্যদিকে সাউথের সিনেমা দেখুন, রমরমিয়ে চলছে, সেখানকার লোকেরা হল ভরাচ্ছে, দর্শকরা সিনেমা দেখছে, হিট হচ্ছে সিনেমা। কিন্তু আমাদের এখানে লোকেরা কিন্তু হল ভরাচ্ছে না। হিন্দি সিনেমা কটা গিয়ে মানুষ হলে দেখে, তাই তো বলিউডের এই অবস্থা। তাহলে কি পরিচালকরা সিনেমা বানাতে পারছেন না? আমাদের অভিনেতা অভিনেত্রীরা কি সেই দর্শকদের সেই জায়গাটা দিতে পারছেন না? কিন্তু ওটিটিতে তো ভালো মতোই দর্শকরা রয়েছেন, সেখানে সিনেমা দেখছেন, মুঠোফোনে সিনেমা সিরিজ নানা রকম দেখছেন। তাহলে বলিউডের হাল কি ফিরবে না? এই প্রশ্ন তো বিভিন্ন সময় উঠেছে, এই নিয়ে আলোচনাও হয়েছে। তবে সম্প্রতি ছবিটা কিন্তু একটু হলেও পাল্টেছে এবং পাল্টে দিয়েছে একটি সিনেমা। সিনেমার নাম saiyaara. এই সিনেমা কিন্তু ঝড় তুলে দিয়েছে, সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে। সেই কাহো না প্যার হের যুগের সেই ক্রেজ, বলিউডের যে ক্রেজ, সেই ক্রেজটা ফিরিয়ে আনতে পেরেছে এই সিনেমা। এই সিনেমার নায়ক নায়িকা কিন্তু কোনো খান বা সিং নয়, কোনো বড় তারকা নয়। ডেবিউ করেছেন দুই নায়ক নায়িকা, নতুন নায়ক নায়িকা। একজন হলেন ahaan pandey আর একজন হলেন অনিত পাড্ডা। দুজনেই নতুন। এখানে বলে রাখি, ahaan pandey হলেন চাঙ্কি পান্ডের ভাইপো। দুজনের অভিনয় অত্যন্ত প্রশংসনীয়, মানে অত্যন্ত প্রশংসা হচ্ছে দুজনের অভিনয় নিয়ে। এই সিনেমার গল্প যে খুব মানে খুব যে দারুণ গল্প, মানে খুব যে অন্য রকমের গল্প, সেটা আমি বলবো না। একদম খুব সাধারণ সিম্পল গল্প। একজন রকস্টার আর একজন জার্নালিস্টের প্রেম কাহিনী। এখানে রকস্টার হচ্ছেন কৃষ কাপুর, যে কৃষ কাপুরের ভূমিকায় অভিনয় করেছেন ahaan pandey, আর জার্নালিস্ট বাণী, যার ভূমিকায় অভিনয় করেছেন অনিত। এখানে দুজনের প্রেম কাহিনী দেখা যাবে যে কিভাবে দুজনে দেখা হলো, কিভাবে তাদের প্রেম হলো, সেই প্রেমের মাঝে কিভাবে বাধা এলো, বাধার পরে তারা কি এক হবে। আমি এখনই কোনো স্পয়লার দিতে চাই না। অবশ্য যারা সোশ্যাল মিডিয়া ঘাটেন তারা অবশ্যই স্পয়লার পেয়ে গিয়েছেন, কারণ এত হলের ছবি ভাইরাল হয়েছে যে সবাই জেনেই গিয়েছেন সিনেমার শেষ কি হবে। তাই বলছি যে সিনেমার গল্প যে খুব অসাধারণ গল্প সেটা নয়, কিন্তু এই সিনেমার গল্পটা অনেকেই তাদের জীবনের সঙ্গে রিলেট করতে পেরেছেন। সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন, মানে স্ক্রল করতে করতে নিশ্চয়ই সেই হলের ভিজুয়ালগুলো আপনারা দেখেছেন। কোথাও দেখা যাচ্ছে মানুষ হলের মধ্যে কনসার্ট বানিয়ে ফেলেছেন, সিনেমার গান চলছে আর মানুষ সেই গানে গলা মেলাচ্ছে, কেউ কোনো কাপল নাচছে, মানে পুরো কনসার্ট যাকে বলে। কোথাও আবার দেখা যাচ্ছে চোখে জল, মানে সকলেরই প্রায় চোখে জল ছিল এই সিনেমা দেখে। কেউ how how করে কেঁদেছেন, কেউ আবার প্রাক্তনের কথা চিন্তা করে, নিজের পুরনো প্রেমের, ব্যর্থ প্রেমের কথা চিন্তা করে হয়তো অজ্ঞান হয়ে গিয়েছেন। আবার এরকমও ছবি দেখা গিয়েছে স্যালাইন হাতে নিয়ে সিনেমা দেখতে গিয়েছেন এক যুবক। আমি এই ছবিগুলো এই ভিডিওতে একটুখানি আপনাদের দেখাতে চাই। এই সিনেমা কিন্তু সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে। আমি যদি আপনাদের হিসেবটা বলি একটু, যে এই 3 দিনের হিসেব, মানে এখনো পর্যন্ত আমি যখন ভিডিওটা শুট করছি তখন 3 দিনের হিসেব আমার কাছে রয়েছে। এই 3 দিনের হিসেবে বক্স অফিসে কতটা আয় করলো এই সিনেমা, আমরা যদি একটু হিসাবটা বলি যে 3 দিনের হিসেবে এখনো পর্যন্ত 82 কোটির বেশি কিন্তু এই সিনেমা আয় করেছে ভারতে। ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু 100 কোটিরও বেশি ইনকাম হয়ে গিয়েছে। এই সিনেমা কিন্তু বক্স অফিসে বেশ সফল এখনো পর্যন্ত 3 দিনের হিসেবে, এবং অনেক রেকর্ডও ব্রেক করে দিয়েছে। অনেকে বলছেন, মানে বলা হচ্ছে বিভিন্ন রিপোর্টে যে প্রায় 25 বছর পর এরকম একটা সিনেমা যেটা কাহো না প্যার হের সঙ্গে তুলনা করা যেতে পারে, যে কাহো না প্যার হের সময়ও যে মানুষের যে একটা ক্রেজ ছিল, আমি আগেও বললাম, সেই ক্রেজটা ফিরে এসেছে। এই ঘটনা কিন্তু গত 25 বছরে দেখা যায়নি কোনো বলিউড সিনেমায়, যেটা সত্যি প্রশংসনীয়। বলিউডে ডেবিউ সিনেমার কথা যদি বলতে হয়, সেটা প্রথমেই আমরা স্টুডেন্ট অফ the ইয়ারের কথা মনে করি। স্টুডেন্ট অফ the ইয়ারে তিনজন তারকা কিন্তু ডেবিউ করেছেন এই ইন্ডাস্ট্রিতে। তিনি হলেন সিদ্ধার্থ, আরেকজন হলেন আলিয়া ভাট, আরেকজন হলেন বরুণ ধাওয়ান। তো এরা তিনজনে এখন বেশ প্রতিষ্ঠিত বলিউডে। হাতে গোনা হিট সিনেমা হতেই পারে, কিন্তু বলিউডে এরা মোটামুটি নাম করে নিয়েছেন। কিন্তু স্টুডেন্ট অফ the ইয়ারের যে ব্যবসা হয়েছিল সেই ব্যবসাকেও কিন্তু এই সিনেমা saiyaara, এই সিনেমা কিন্তু ছাপিয়ে গিয়েছে।
অন্যদিকে আরো একটি ডেবিউ সিনেমা যদি বলি, সেটা হলো ধাড়াক। সেখানে ঈশান খাট্টার এবং জাহ্নবী কাপুরকে দেখা গিয়েছিল। সেই সিনেমার আয়ও ছাপিয়ে গিয়েছে। সেই সিনেমা যে 3 দিনে ব্যবসা করেছিল, সেই ব্যবসা যে সেই অঙ্কটাকে কিন্তু saiyaara ছাপিয়ে গিয়েছে। saiyaara মূলত মোহিত সুরির সিনেমা। মোহিত সুরির থেকে আমরা এর আগে এক ভিলেন, আশিকি 2 এর মতো সিনেমা উপহার পেয়েছি। সেই সিনেমাও বক্স অফিসে ভালো ফল, ভালো রেজাল্ট করেছিল। তবে saiyaara কিন্তু একটা ট্রেন্ড সেট করে দিয়েছে। বিশেষ করে এই সিনেমার নায়ক এখন কিন্তু নতুন ক্রাশ ahaan pandey, কৃষ কাপুর। এখন মানে মহিলারা, তরুণীরা এখন কৃষ কাপুরের শুধু স্বপ্ন দেখছে। যাদের বিয়ে হয়নি তারা ভাবছে যে এরকমই মানুষ যদি তারা তাদের জীবনে পায় তারা তো ধন্য হয়ে যাবে। মানে কৃষ কাপুরের মতো বরকেই তারা এখন চাইছেন। মানে এখন ahaan pandey নতুন ক্রাশ বলিউডে। বলিউড তারকারাও এই সিনেমাকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। আলিয়া ভাট আহানের প্রশংসা করে লিখেছেন যে বলিউড ইন্ডাস্ট্রি নতুন স্টার পেল। এই বিষয়ে আমি একটা কথা বলি যে ahaan pandey স্টার কিড। এর আগে আমরা বহু স্টার কিডের ডেবিউ সিনেমা দেখেছি, তবে আহানের মতো এরকম প্রতিক্রিয়া কিন্তু খুব কম লোকই পেয়েছে। আহানের যে অভিনয় ডেবিউ সিনেমা হিসেবে, এরকম অভিনয় কিন্তু খুব কম স্টার কিডের সিনেমাতে, মানে ডেবিউ সিনেমাতে দেখা গিয়েছে। প্রথমে এসে কিন্তু ছক্কা হাঁকিয়ে দিয়েছেন আহান। মানে আহানের মধ্যে সেই নায়ক ব্যাপারটা কিন্তু, নায়ক তিনি অবশ্যই, কিন্তু পরবর্তীকালেও যে তিনি শাহরুখ খান বা সালমান খানের জায়গা নিতে পারেন, সেটা কিন্তু অনেকেই মনে করছেন। অনেক তো প্রশংসা হলো, তবে এবার একটু সমালোচনায় আসি। মানে সমালোচনা হচ্ছে সোশ্যাল, যেমন প্রশংসা হচ্ছে তেমন সমালোচনাও হচ্ছে কয়েকটা বিষয় নিয়ে। প্রথম বিষয় হচ্ছে এই সিনেমার গল্প। মোহিত সুরির খুব একটা মৌলিক গল্প কিন্তু করেন না সাধারণত, কিন্তু মোহিত সুরির দাবি, মানে দাবি আমি বলবো না, বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্টে আমি বলবো, রিপোর্টের হিসেবে আমি বলবো যে এটা মৌলিক গল্প বলে বলা হচ্ছে আর কি। কিন্তু অনেকে বলছেন, বহু নেটিজেন পোস্ট করে অভিযোগ করেছেন বা দাবি করছেন যে এটা মৌলিক গল্প নয়, এটা কোরিয়ান একটি সিনেমার গল্প থেকে এই সিনেমাটা তৈরি করা হয়েছে। মানে কোরিয়ান একটি সিনেমার মিল এই সিনেমার মধ্যে পেয়েছেন নেটিজেনরা। সেই সিনেমাটার নাম কি? A moment to remember.
এছাড়া এটা তো গেল কোরিয়ান সিনেমার মিল খুঁজে পাওয়া। অনেকে হিন্দি সিনেমারও কিন্তু মিল খুঁজে পেয়েছেন। অনেকে বলছেন রকস্টার, কবির সিং, তারপর আশিকি 2, এই সব মিলিয়ে saiyaara তৈরি হয়েছে। মানে সবকিছুর মিশ্রণ হচ্ছে saiyaara। মানে ধরুন যখন দেখা যাচ্ছে যে ahaan pandey ওই বাইকে করে এন্ট্রি নিচ্ছে, সেই সময়টা অনেকটা কবির সিং এর ছবি মনে করাচ্ছে। আবার ওই গান গাওয়া, ওই গিটার হাতে, ওটা আশিকি 2 কে মনে করাচ্ছে, আশিকি 2 এর আদিত্য রয় কাপুরকে, কিংবা রকস্টারের ছবিও অনেকে ওখানে মিল খুঁজে পেয়েছেন রকস্টার সিনেমার সঙ্গে। এটা আমারও কোথাও গিয়ে একটু মনে হয়েছে, হ্যাঁ, বিভিন্ন মানে ওই দেখলে, সিনেমাটা দেখলে বা ওই দৃশ্যগুলো দেখলে মানে ওই সিনেমার ঝলকগুলো মাথায় আসছে। তো এই নিয়ে নানান রকম সমালোচনা চলছে। তবে আমি বলবো, যারা নিন্দা করছেন বা সমালোচনা করছেন, করুন, অবশ্যই যে কোনো কাজেরই সমালোচনা হওয়া উচিত। এর পাশাপাশি এটাও স্বীকার করতে হবে যে বলিউডে অনেকদিন পর এরকম একটা সিনেমা যেটা দর্শকদের কাঁদাচ্ছে, দর্শকদের মানে হল ভরাচ্ছে, দর্শক হল ভরাচ্ছে গিয়ে। এমনকি এটাও জানা গিয়েছে যে এতটাই এই সিনেমার ক্রেজ যে মাঝরাতেও শো থাকছে বিভিন্ন হলে, শো দিতে বাধ্য হচ্ছেন হলের মালিকরা। তো এই ছবিটা তো এতদিন দেখা যায়নি, এই ছবিটা তো বলিউডের জন্য, বলিউডের ভবিষ্যতের জন্য খুবই ভালো, খুবই ইতিবাচক, যেটা আমার মনে হয়েছে। এই যেমন এই সাইয়ারার জন্য কিন্তু ওদিকে অজয় দেবগান সন অফ সর্দার 2 এই সিনেমার কিন্তু মুক্তি পিছিয়ে দিয়েছেন এক সপ্তাহ। 25শে জুলাই মুক্তি পাওয়ার কথা ছিল, 1 আগস্ট মুক্তি পাবে। কারণ কোথাও না কোথাও গিয়ে অজয় দেবগান এইটুকু বুঝতে পেরেছেন যে এখন তিনি যদি এই সিনেমা রিলিজ করেন তাহলে কিন্তু সাইয়ারার ক্রেজের জন্য সন অফ সর্দার কিন্তু সেই সফলতা, যদি সফলতা পাওয়ার হয়, সেই সফলতা কিন্তু বক্স অফিসে পাবে না, সেরকম ব্যবসা করতে পাবে না। তাই বলিউডের জন্য এরকম একটা হয়তো সিনেমার দরকার ছিল বলিউডকে বাঁচানোর জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।